আসসালামু আলাইকুম। আজকের পর্বে খুবই মজার একটা চিকেন রোল বানাবো। এটা একদমই সহজ, দেখতে বেশ আকর্ষণীয়, খেতে একদম মচমচে। যদি কারো হঠাৎ করে মুচমুচে কিছু খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম ইউনিক এই রেসিপিটা। তো এটার নাম দিয়েছি আমি খোলা চিকেন রোল। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবর মতোই রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এই চিকেন রোলটা বানানোর জন্য প্রথমে আমি মুরগির বুকের মাংসের হাড় ছাড়া নিয়ে নিতে হবে। মাংসটা প্রথমে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, চারকোনা করে আর কি কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, এখানে লবণ দিয়ে দিব স্বাদ মতো, তারপরে দিয়ে দিব আদা বাটা, এটা আমি হাফ চামচ দিয়েছি। গোলমরিচ পাউডার দিয়েছি 1 চিমটি পরিমাণে। এখানে আমি ধনিয়া এবং জিরার গুঁড়াটাও দিয়েছি 1 চিমটি পরিমাণে। আর হলুদের গুঁড়াটা রঙের জন্য দিয়েছি, সেটাও খুবই সামান্য। আর মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তারপরে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এটা কোনো ম্যারিনেট করে রাখবো না, সরাসরি মিক্স করে আমি চুলায় চলে যাব। তো একটা কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর এই তেলের ভিতরে মেখে রাখা চিকেনটা আমি দিয়ে দিব। কোনো রকম পানি ছাড়া ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটা আস্তে আস্তে করে কুক করে নেব। যখন দেখবে যে মশলাটা একদম চিকেনের গায়ে গায়ে লেগে গেছে, তো বোঝাই যাচ্ছে আমার চিকেনটা হয়ে গেছে ভিতর থেকে। এরপর যে হালকা একটু গরম মশলা দিয়ে তারপর আমি চিকেনটা নামিয়ে রাখবো। আর এই চিকেনটা কিন্তু এমনি খেতে বেশ দারুণ। এখন নিয়ে নিচ্ছি ছিট, সমোসার শিট। এই শিটগুলো কিন্তু সুপার শপে কিনতে পাওয়া যায়। তো এই শিটের থেকে আমি একটা শিট তুলে নিচ্ছি। এটা খুবই সাবধানে নিতে হয়, একটু এদিক থেকে সেদিক হলে আর কি ছিঁড়ে যায়। যেহেতু অনেক পাতলা এই শিটগুলো, তো আমি দুইটা ভাঁজ করে নিচ্ছি, বাকি অংশটা কেটে রেখে দেব। তারপরে যে চিকেনের টুকরোগুলো আমি কুক করে নিয়েছিলাম সেই একটা টুকরো আমি এর উপরে দিয়ে দিলাম। তারপর একদম রোলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। এটা দুইটা ভাঁজে আমি করেছি, আপনারা চাইলে একটাও করতে পারেন, তবে দুইটা ভাঁজ করলে ভালো হয়। এখন একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে সিল করে নিব। এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক, দেখতেও বেশ সুন্দর লাগতেছে। এখন এই যে উপরে যে সাইডগুলো, এটা আমি একটা কেচির সাহায্যে কেটে নিব। এতে করে মানে একটু ফুলের মতো আর কি দেখাবে, না কাটলেও হবে, তবে দেখতে আর কি একটু ভালো লাগবে। তো এক পিস মানে এ পিঠ ও পিঠ দুই পিঠই আমি কেটে নিব। আশা করছি এটা দেখে হয়তো আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এভাবে করে আমি সবগুলা খোলা রোল এভাবে বানিয়ে নেব।
তো আমার এটা বানানো হয়ে গেছে। এখন আমি চুলার উপরে তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু এই খোলা রোলগুলো দিয়ে দিতে হবে। আর এই সমোসার শিটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আর কি কুক হয়ে যায়। তো এই কারণে আমি চিকেনটা আগে থেকেই রান্না করে নিয়েছি, যাতে করে কাঁচা থাকার কোনো রকম চান্সই না থাকে। তো এপিট ওপিট করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। যখন এরকম কালারটা চলে আসবে গোল্ডেন কালার, তখন এটা টিস্যুর উপরে উঠিয়ে নিব। তারপরে আমি এটা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। এটা একদমই মচমচে আর খেতে এতটা মজা আর এতটা সহজ একটা রেসিপি। বাসায় যদি কোনো গেস্ট আসে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।